দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী প্রকল্পে আবার কিন্তু এক মাসের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পনেরোশো টাকা কিন্তু ক্রেডিট হলো পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ কাল থেকে কিন্তু টাকা ছাড়া হয়েছে। চোদ্দো তারিখ কিন্তু টাকা ক্রেডিট হয়েছে, এরপর পনেরো তারিখ কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হলো। তো আপনার যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টে আপনার টাকা ক্রেডিট হয়েছে কি না, কবে কি আপনি পাবেন, এছাড়া মোট কত টাকা দেওয়া হলো তার সম্পূর্ণ আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বাকি টাকা আপনারা কবে কি পেতে পারেন তো সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী প্রকল্পে যে সমস্ত বন্ধুরা টাকা পাচ্ছেন তাদের জন্য সুখবর। তো বন্ধুরা আপনারা জানেন যে যুবশ্রী প্রকল্পে কিন্তু দু মাসের টাকা মোট কিন্তু দেওয়া হয়েছে। আপনারা অনেকে অপেক্ষায় ছিলেন যে বাকি টাকা আপনাদের কখন কি দেওয়া হবে। তো আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের উল্লেখ করেছিলাম যে চোদ্দো তারিখে কিন্তু একটা টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, আপনারা অনেকে বিশ্বাস করছিলেন না। তো চোদ্দো তারিখে যে টাকাটা ক্রেডিট হয়েছে সে টাকাটা কিন্তু সব ডিস্ট্রিক্টে কিন্তু টাকা ক্রেডিট হয়নি, তার জন্য আপনারা কিন্তু বিশ্বাস করছিলেন না যে চোদ্দো তারিখে যে টাকাটা ক্রেডিট হয়েছে সেই টাকাটা কিন্তু সেই যে সমস্ত ডিস্ট্রিক্টে ক্রেডিট হয়েছে সেটা হয়েছে হুগলি ডিস্ট্রিক্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছিল। এরপর কিন্তু আবার পনেরো তারিখে কিন্তু একটা টাকা ক্রেডিট হয়েছে, সেই পনেরো তারিখে টাকাটা কিন্তু প্রত্যেক ডিস্ট্রিক্ট কিন্তু অলরেডি কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো আপনারা যে সমস্ত ডিস্ট্রিক্টে বসবাস করছেন অবশ্যই আপনারা চেক করে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই পনেরোশো টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এছাড়া কিন্তু আপনারা জানেন যে যুবশ্রী প্রকল্পের যে বাকি টাকা রয়েছে সেই বাকি টাকা আপনারা কবে কি পেতে পারেন। আপনারা যে যুবশ্রী প্রকল্পে যে টাকাগুলো পেয়েছেন আপনারা জানেন যে তিরিশ তারিখে আপনাদের টাকা কিন্তু ক্রেডিট হয়েছিল, একত্রিশ তারিখে টাকা কিন্তু ক্রেডিট হয়েছিল, আপনাদের ছ তারিখে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে, আট তারিখে টাকা ক্রেডিট হয়েছে, ন তারিখে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। এরপর কিন্তু আবার পনেরো তারিখে কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হলো, চোদ্দো তারিখে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। পরপর কিন্তু ধাপে ধাপে কিন্তু টাকা প্রত্যেক ডিস্ট্রিক্ট কিন্তু দেওয়া হয়েছে। চোদ্দো তারিখে যে টাকাটা ক্রেডিট সেটি সেই টাকাটা কিন্তু সব ডিস্ট্রিক্ট যখন ক্রেডিট হয়নি তার জন্য কিন্তু পনেরো তারিখে দেখুন প্রত্যেক ডিস্ট্রিক্ট কিন্তু সে টাকা দেওয়া হলো। মোট কিন্তু আপনারা পেলেন পঁয়তাল্লিশশো টাকা কিন্তু মোট কিন্তু আপনারা পেয়ে গেলেন। এরপর কিন্তু যে বাকি টাকা থাকবে সে বাকি টাকা আপনারা কবে কী পাবেন, আরও কিন্তু আরও এক মাসের টাকা কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ এক মাসের টাকা যখন পাবেন সেই টাকাটা নিলে মোট কিন্তু আপনাদের টাকা দাঁড়াবে ছ হাজার টাকা। অর্থাৎ ছ হাজার টাকা কিন্তু আপনার দেওয়া কমপ্লিট করবে। এই ছ হাজার টাকা যখন দেওয়া কমপ্লিট করবে এরপর কিন্তু আপনারা অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের এস এম এসের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এরপর কিন্তু আপনাদের বাকি থাকবে আরও তিন হাজার টাকা। সেই তিন হাজার টাকা আপনারা কখন কি পেতে পারেন, আপনারা হয়তো অনেকে অপেক্ষায় রয়েছেন যে অনেক টাকা তো বাকি রয়েছে, সে টাকা কখন দেওয়া হবে। যদি অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট আপনার দেওয়া দিয়ে দেওয়া হয় তখন আপনারা হয়তো আমরা আপনার অপেক্ষায় থাকবেন যে বাকি টাকা তো কখনো দিল, বাকি টাকা এখনও কমপ্লিট করলো না, আর অ্যানেক্স থ্রি সাবমিট করা একটা এস এম এস কিন্তু দিয়ে দেওয়া হলো, তা নয়। অর্থাৎ আপনাদের কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করা এস এম এস কিন্তু দিয়ে দেওয়া হবে, কিন্তু ওই এস এম এস যখন দিয়ে দেবে তার ওই ডেটের মধ্যেই কিন্তু আপনাদের যে তিন হাজার টাকা বাকি থাকবে সেই টাকা কিন্তু আপনার অলরেডি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের ক্লিয়ার করে দেওয়া হবে। এরপর ক্লিয়ার করে দিলে কিন্তু আপনারা অ্যানেক্স থ্রি সাবমিট করা একটা ডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আপনারা সেই আপনাদের সাবমিট করতে হবে। তার জন্য যে সমস্ত বন্ধুরা অ্যানেক্স থ্রি সাবমিট করেছেন, যাদের সমস্ত কিছু ক্লিয়ার রয়েছে, তারাই কিন্তু এই টাকাটা কিন্তু আপনারা পাচ্ছেন। অর্থাৎ টোটাল কিন্তু আমাদের যে ন হাজার টাকা যে টাকা যে বাকি রয়েছিল সেই টাকা কিন্তু পরপর পরপর ধাপে ধাপে কিন্তু দেওয়া হয়ে মানে দেওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই কিন্তু ওই অপেক্ষায় থাকুন, আপনারা পরপর পরপর কিন্তু সেই বাকি টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন।